দোষ।
ডিম টোস্ট চা দিয়ে যান। হ্যাঁ, আজকে রবিবার দিন, ছুটির দিন, আমি আছি, আমার
তোমার সঙ্গে জাহাঙ্গীর আছে।
জাহাঙ্গীর আছে, খুব খাওয়া দাওয়া ভালো করে জাহাঙ্গীর।
খাওয়া দাওয়া।
অনু- অনুব্রত মণ্ডলের সব খাবার খেয়ে নিয়েছে, দেখতে পাবেন। খুব তাড়াতাড়ি একটা
রাক্ষস কি বলছো?
খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসবে। তো আপনারা সবাই যারা লাইভে আসেননি তা লাইভে যোগ দিন। আজকে রাত্রিবেলায় একটা অনুব্রত মণ্ডলের ভিডিও আসবে, ধামাকাদার ভিডিও হয়েছে, রাত্রি আটটার মধ্যে আপলোড হয়ে যাবে। তো আপনারা সবাই দেখবেন, সবাইকে আমন্ত্রণ রইল। রাত্রি আট ঘটিকায় Entertain plus চ্যানেলে আপলোড হবে। খুব ভালো একটা কনসেপ্ট নিয়ে বানিয়েছি ভিডিও। একটা ইন্টারভিউ আছে অনুব্রত মণ্ডলের ধামাকাদার ইন্টারভিউ। বহুদিন পর একটা বলতে পারেন যে আহ, পুরোনো ফর্মে ফেরা যেটা বলা হয়, একটু পুরোনো ফর্মে ফিরেছি। আপনারা সবাই দেখবেন। এখানে হাওয়াটা সাউন্ড আসবে, ঠিক আছে? জাহাঙ্গীর দেখে আসো তো, জল জলের বোতল নিয়েছি। আগে আর চা দিন, একটা ডিম টোস্ট দিন তো। হ্যাঁ, তো ফাইনালি আজকে রাত্রি আট আট ঘটিকায় আর অনুব্রত মণ্ডলের ধামাকাদার ভিডিও আপলোড হবে। ভিডিওটাতে আমি আছি অ্যাজ অনুব্রত অ্যান্ড আমার সাংবাদিক আছে আকাশ ফৌজদার। একটা দুর্দান্ত কনসেপ্ট নিয়ে ভিডিও বানিয়েছি, ধামাকাদার ভিডিও বলতে পারো। বহুদিন পর আপনারা আহ, সে পুরনো চ- চেনা পরিচিত অনুব্রতকে খুঁজে পাবেন আবার, এটা আমি গ্যারেন্টি, ये अपन का गारंटी है कि आप लोगों को फिर से एक बार अनु- अनुब्रत मंडल का धमाकादार रूप देखने मिलेगा। तो ज़रूर देखिएगा आज रात आठ बजे सिर्फ और सिर्फ Entertain plus चैनल पर। तो आप लोग सब लाइव में ज्वाइन हो, हो जाइए, जल्दी कीजिए, बहुत कम लोग अभी है। तो बहुत बेहतरीन शूट हुआ है, बहुत अच्छी तरीके से हम लोग शूट किया है इस वीडियो को, नया कॉन्सेप्ट एकदम। और हमारा मेरे साथ है मेरा सांबादिक आकाश फौजदार बाबन भाई है, वो भी बहुत अच्छा एक्टिंग किया है। आप लोग को इनवाइट इनवाइट करता हूँ आज रात आठ बजे entertain entertain plus channel पे ज़रूर देखिएगा अनुब्रत मंडल का धमाकेदार एक वीडियो।
তারপরে আসবে আর একটা ভিডিও আসবে, যেটা আমরা খাওয়া দাওয়া খাওয়া দাওয়া নিয়ে অনুব্রতর, অনুব্রত মণ্ডল কী খান সারাদিনে, কী বলে ওটাকে, পাওয়ার মিল, ওটাও খুব ভালো হয়েছে। একটা জাহাঙ্গীর সঙ্গে ছিল আমার। তো অনুব্রত তো খাওয়া দাওয়া বেশি করতে পারে না এখন, তো অনুব্রত সব খাবারগুলো জাহাঙ্গীরই খেয়ে নিচ্ছিল এবং মাছ টাছ খুব ভালোভাবে খেয়েছে, দেখবেন আপনারা। খুব একটা comedy video, full comedy, heavy অভিনয় করেছে জাহাঙ্গীর। আগে থেকে বলে দিচ্ছি জাহাঙ্গীর, তুমি first you are you rocked, you just rock, তুমি ফাটিয়ে দিয়েছো।
কেননা মাছের কাঁটাও খেয়ে নিয়েছি, কি করব, কি বলবো আর।
মানে অনুব্রতকে কেউ দেখবে না ভিডিওটা, আমি জানি, জাহাঙ্গীরকে সব দেখবে। খুব ভালোভাবে ওরা খাবারটা খেয়েছে। আগে যেমন পনেরো পিস কুড়ি পিস মাছ ভাজছে আমি খেয়ে নিতাম, এখন খাই না। এখন মাঝে মাঝে মন হলে চুনো মাছটা ভাজা করাই, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দিয়ে ভাতের সঙ্গে মাখিয়ে একটু খাই। অনুব্রতের এই ডায়লগটা নিয়ে ভিডিও আসবে। সবাই একে একে লাইভে জয়েন হন, কারণ আজকে একটা বিশেষ ঘোষণা আছে। অনুব্রত মন্ডলের একটা ধামাকাদার ভিডিও, মানে বহুদিন পরে এরকম একটা ভিডিও আপনারা দেখতে পাবেন, মানে সে অনুব্রত কামব্যাক বলতে পারেন আমার চ্যানেলে। এতদিন তো মদন মিত্র করেছি, মদন মিত্র ভিডিও এসেছে, তো বহুদিন পরে অনুব্রতের একটা ধামাকাদার ভিডিও নিয়ে আমি কামব্যাক করছি। তো আপনাদের সহযোগিতা, সাপোর্ট খুব দরকার, অবশ্যই সাপোর্ট করবেন। ওরা যদি ভাবে আমরা ভিন রাজ্য অন্য দেশ থেকে লোক এনে ঝামালি করব, আমি কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নই।
হুম, ভেঙে গেল, ভেঙে গেল।
কেউ যদি ভাবে, হয়ে গেল কাজটা তো ওপরটা তো হুম, ওরা যদি ভাবে আমরা ভিন রাজ্য থেকে লোক এনে এখানে ঝামালি করব, আমি কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। কেউ যদি ভাবে, সে মূর্খের স্বর্গে বাস করছে। খুব ভালো একটা ভিডিও, খতরনাক একটা অনুব্রত মণ্ডলের, অনেক বহুদিন পর একটা অভিনয় করলাম, বলতে পারেন অনুব্রত কামব্যাক। আমার আমার চ্যানেলে আবার অনুব্রত কামব্যাক বলতে পারেন এটা। পরপর তিনটে ভিডিও আসবে, এখন আজকে একটা আসবে, পরের সপ্তাহে একটা, তারপরে আবার একটা, তারপরে আবার মদন মিত্রকে নিয়ে পড়বো। এখন অনুব্রত চলবে।
দাদা রাম রাম, ভালো আছেন? হ্যাঁ রাম রাম প্রণাম, ভালো আছি। অভিক মাইতি, আজকে রাত্রি আটটার সময় চলে আসবে ভিডিও অনুব্রত মন্ডলের একটা ধামাকাদার ইন্টারভিউ। আমি কি চুড়ি পরে আছি নাকি? আমার দুটো হাতে চুড়ি আছে নাকি? চুড়ি আছে আমার হাতে? ওরা যদি ভাবে ভিন্ন রাজ্য থেকে লোক এনে আমরা এখানে ঝামালি করবো, আমি কিন্তু ছেড়ে দেওয়া পাত্র নয়।
কুকুর চলে এসেছে। আমার
আর ওইসব গুলি ফুলি দেখিয়ে আমাকে লাভ হবে না, আমাকে ভয় দেখিয়ে লাভ হবে না।
কি হবে এবার? কুকুর চলে
কেউ যদি ভেবে থাকে সে মূর্খের স্বর্গে বাস করছে। খতরনাক একটা খতরনাক ডায়লগ নিয়ে ভিডিওটা মানে দেখবেন আপনারা, মানে দুর্দান্ত একটা মাস্টারপিস বানিয়েছি বহুদিন পরে।
হয়ে যাচ্ছে, কি হবে?
অনুব্রত কামব্যাক বলতে পারেন। এখানে আমার সঙ্গে আছে ভাইপো আছে, দূরে বসে আছে আমার ক্যামেরাম্যান ভাইপো, সেই চার পাঁচ বছর থেকে আমার ঘর সামলাচ্ছে, চ্যানেল সামলাচ্ছে।
যেতে এখনো রোজ
ভাইপো দূরে বসে আছে। ভাইপো ঠিক আছে তো সব?
আমার কুকুরটা
কিউট ভাইপো। আর এখানে জায়গাটা খুব ভালো, আপনারা দেখতে পারেন লোকেশনটা। হ্যাঁ পড়ে যাবো, কথা বল, কথা বল, হাই বল, হাই বল।
না, আমি যাতে যাবো
মা দেখছে কিন্তু, তোমার মা দেখছে, একবার মাকে হাই বলে দাও।
না, ছাড়ে না
মা বলে দাও, মা মা কেমন আছো?
মা মাকে বলে দাও মুনু মুনু বলে দাও, মাকে বলে দাও মুনু মুনু বলে দাও।
আমি এখানে বসে আছি, বলো বলো বলো।
না, ছাড়ে না,
ও ঠান্ডা আজকে।
না ছাড়ে না।
তোমার মা দেখ, ছাদে যায়নি কি বাবা? ছাদে বাঁদর, বাঁদর আছে, বাঁদর
এবার ওই কুকুরটা ওদিকে চলে গেছে না,
আমি দেখেছি আমি দেখেছি।
চড়াবে। প্রণাম প্রণাম।
ওর ওদিকে রোদ আছে।
যাও যাবো যাবো যাবো,
আরে বলছে
যাবো না,
চাটা খেয়ে নি, যাবো যাবো, চাটা খেয়ে যাবো যাবো যাবো।
আরে বাবা দেবো দাও
না না, আমি এখন যাবো। এখন যাবো
একটা মানে ধামাকাদার ভিডিও আসবে একটা অনুব্রত মন্ডলের, খতরনাক ভিডিও, আপনারা অবশ্যই দেখবেন রাত্রি আট ঘটিকায় আমার ইউটিউব চ্যানেল আপলোড হবে।
আছে না।
আপনারা আপনাদের সাপোর্ট আমি চাইছি। বহুদিন পরে আবার আমি ভিডিও ভিডিও ছাড়তে অনেক লেট হয়ে যাচ্ছে, তো কিছু মনে করেন না ভিডিও ছাড়তে লেট হচ্ছে, কারণ একটু অন্যদিকেও কাজে ব্যস্ত।
ও চলে যাক, তারপরে ছাদে উঠবো। যেতে পারো ওইদিকে যাবো,
আর রিলস ইনস্টাগ্রামে যারা আমাকে দেখতে চান, নাচ গান আমার দেখতে চান, তারা সাজিদ খান অ্যাক্টার ক্লিক করবেন। যারা ইনস্টাগ্রামে আমাকে দেখতে চান বা ফলো করতে চান, তারা সাজিদ খান অ্যাক্টার ক্লিক করুন ইনস্টাগ্রামে, ওখান থেকে ফলো করে নেবেন। খুব ভালো ভালো নাচের গান ভিডিও আছে, ইনস্টাগ্রামে যান সাজিদ খান অ্যাক্টার, ইনস্টাগ্রামে যান সাজিদ খান অ্যাক্টার, এবং ওখান থেকে ভালো ভালো নাচের গানের ভিডিও করি, খুব ভালো লাগবে আপনাদেরকে আশা করি। আর আজকে রাত্রি আটটার সময় ভয়ঙ্কর খেলা হবে, এই চ্যানেলে খেলবো। হ্যাঁ, রাত আর কেউ যদি ভাবে যে আমরা ভিন রাজ্য থেকে এনে এখানে ঝামালি করবো, আমি কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়।
ওদিকে যাবো।
আমাকে ওইসব গুলি ফুলি দেখিয়ে লাভ হবে না, আমাকে ভয় দেখিয়ে লাভ হবে না। কেউ যদি ভেবে নাই সে মূর্খের স্বর্গে বাস করছে।
কুকুরটা ছেড়ে না, ভালো লাগে না।
যাও নিচে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, ঘুরে নিয়ে এসো। তো রাত্রি আট ঘটিকায় অবশ্যই আপনারা দেখবেন অন my YouTube channel একটা ধামাকাদার ভিডিও। বহুদিন পর বলতে পারেন এটা কাম ব্যাক একটা। আপনাদের
এই ঘর না, ওটা ঘরে না।
আপনাদের রিকোয়েস্টে ভিডিওটা বানিয়েছি। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে অনুব্রত মণ্ডলকে নিয়ে কিছু বানাও, অনুব্রত মণ্ডলকে নিয়ে কিছু বানাও। তো অনুব্রত মণ্ডলের ভিডিও আজকে আসবে রাত্রি আট ঘটিকায়, দেখতে কেউ ভুলবেন না। রাত্রি আট ঘটিকায় অনুব্রত মণ্ডলের একটা ধামাকাদার মাস্টারপিস। আমি এবং আকাশ ফৌজদার আছি। এখন এখন কিছু দেখাবো না, পরে একটা ছবি আপলোড করেছি ইতিমধ্যেই। আর একটা খাবারের ভিডিও আসবে। হুম, love you boss, Subhajyoti Aditya, I am big fan of you. Subhajyoti Bhattacharya, thank you Subhajyoti. Bharat বরাবর একটা পাগল দেশ। Anubrata Mondal and police conversation, Anubrata Mondal and police conversation চলে এসছে, লিগ্যাল থটস। এবার দেখে নাও, চ্যানেলে গিয়ে আছে। দেখো তোমরা অনেকে চ্যানেলের যাচ্ছ না, এন্টারটেন প্লাসের চ্যানেলে ভিডিও ভিডিও সেকশানে যাও, ওখানে চলে এসেছে। দেখো এই অনুব্রত মণ্ডল ভার্সেস পুলিশের যে কথ কথোপকথন সেটা চলে এসেছে। দাদা কিশোর কুমার ভিডিও চাই। কিশোর কুমারের ভিডিও রন্টুতে আপনি আমার ইনস্টাগ্রামে যান, ইনস্টাগ্রামে সাজিদ খান একটা ক্লিক করুন, ওখানে কিশোর কুমারের ভালো ভালো গানের ভিডিও ছাড়া আছে, দেখে আসুন। গুরু বাতাসা খাওয়া, নকুলদানা থাকবে, মানুষকে জল দেবো, আদর করবো, সোয়াগ থাকবে, সব থাকবে। আর বিরোধী বিরোধীর জন্য নকুলদানা থাকবে, আরামসে ভোট হবে। কেউ যদি ভাবে যে আমরা ভিন রাজ্য থেকে লোক এনে এখানে ঝামালি করব, আমি কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। আর আমাকে ওইসব গুলি ফুলি দেখিয়ে লাভ হবে না, আমাকে ভয় দেখিয়ে লাভ হবে না। কেউ যদি ভেবে নেয় সে মূর্খের স্বর্গে বাস করছে। এই ডায়লগটা আছে অনুব্রত, খতরনাক ডায়লগ। আমি কি চুড়ি পরে আছি নাকি? আমার দুটো হাতে চুড়ি আছে নাকি? চুড়ি আছে আমার হাতে? এইটা নিয়ে এইটা নিয়ে ডায়লগটা আছে। আমি দোকানে রয়েছি, পুরোটা পারফর্ম এখন করছি না, আশেপাশে লোকও আছে, দেখছে আমাকে। তো যেটুকু দেখালাম এই এই সাবজেক্টের উপর ভিডিওটা আছে, ধামাকাদার একটা ভিডিও, আপনারা ভালো লাগবে দেখবেন। ওরা ভাবছে ওরা ভাবছে দুশো চুরানব্বইটা বুথ দখল করবো বীরভূমে। আমি কি চুড়ি পরে আছি নাকি? আমার দুটো হাতে চুড়ি আছে নাকি? চুড়ি আছে আমার হাতে? এই এই টপিক্সের উপর ভিডিও, খুব ভালো একটা ইন্টারভিউ, ধামাকাদার অভিনয় হয়েছে, সবাই আপনারা দেখবেন। আর ওরা ভাবছে বীরভূমে দুশো চুরানব্বইটা বুথ দখল করব। আমি কি চুড়ি পরে আছি নাকি? আমার দুটো হাতে চুড়ি আছে নাকি? চুড়ি আছে আমার হাতে?
দু হাজার ষোলো সালে বীরভূম জেলা ফার্স্ট হয়েছিল, ডিএমকে ডেকে পুরস্কার দিয়েছিল ইলেকশন কমিশনার। আর কেউ যদি ভাবে যে আমরা অন্য ভিন্ন দেশ থেকে লোক এনে এখানে ঝামালি করব, আমি কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। আর আমাকে ওইসব গুলি ফুলি দেখিয়ে লাভ হবে না, আমাকে ভয় দেখিয়ে লাভ হবে না। কেউ যদি ভেবে নেয় সে মূর্খের স্বর্গে বাস করছে। খুব সুন্দর একটা ডায়লগ আছে অনুব্রতর, খেলা হবে, ভয়ঙ্কর খেলা, খেলা হবে, এই চ্যানেলে খেলা হবে, খেলা শেষ হবে না, ভয়ঙ্কর খেলা, খেলা খেলা, ভয়ঙ্কর খেলা। আজকে খেলবো রাত্রি আটটার সময় আমার Entertain plus চ্যানেলে। আপনাদেরকে খেলা দেখ খেলা দেখার আমন্ত্রণ রইল, সবাই আপনারা আসবেন। মানুষের জন্য আছি, মানুষের পাশে আছি। কাকা চা দিন। You are amazing দাদা, তোমাকে আজকে খেলবো, ভয়ঙ্কর খেলা খেলবো রাত্রি আট ঘটিকায় আমার চ্যানেলে। সবাইকে খেলা দেখার আমন্ত্রণ রইল, আপনারা সবাই আসবেন, খেলা দেখবেন। খুব ভালো সুন্দর খেলেছি, এ খেলা সুন্দর খেলা, ভালো খেলা, একদম ঝুঁকে গা নেই সালার মতন খেলা, নেই ঝুঁকে গা, খতরনাক একটা খেলা খেলেছি, দেখতে পাবেন আজকে। মাচাই নয়, এটা একটা ভালো জায়গা, দেখতে পাচ্ছেন, বেশ ডিজাইন করা জায়গা। আর আমার ভাইপো আছে ওখানে, সবাই মিলে এখানে চলে আড্ডা। আজ সৌমিত্র খুব দেখতে ভালো লাগছে, কি ব্যাপার? হ্যাঁ আজকে খুব আজকে বাহ, এখন ইউটিউব করতে গেলে এরকম রাখতে হবে, এরকম ড্রেস লাগবে। দিলীপ বাবু বলেছেন প্রতিরোধ করবেন, সে বিষয়ে কিছু বলুন। লেখা ভিডিওটা দেখে কিন্তু খিস্তিগুলো করে খিস্তিগুলো নেই, কিন্তু ভিডিওটা অনুব্রত খিস্তিগুলো রাখা যাবে না, কারণ আমি খিস্তি দিয়ে ভিডিও করতে পছন্দ করি না, কারণ আমার ভিডিও পরিবারের সবাই মিলেমিশে দেখে, ভালো ভালো ব্যক্তিরা দেখে, তো তাদেরকে আমি খিস্তি প্রমোশন করতে পারি না। খিস্তি শুনতে হলে আসতে হবে, শুনিয়ে দেবো, ভালো ভালো খিস্তি শোনাবো। হুম মদন মিত্র ভিডিও আসবে, আর এখন আপাতত দুটো তিনটে অনুব্রত ভিডিও আসবে, তারপরে মদন মিত্র ভিডিও পাবেন আপনারা, এখন পাবেন না। মদন মিত্র আসবে, কুণাল ঘোষ আসবে, উৎপল দত্ত আসবে, আসবে কল্যাণ ব্যানার্জি আসবে খুব তাড়াতাড়ি।
আজকে কখন ভিডিও পাওয়া যাবে? আজকে দিলওয়ার হোসেন, আজকে পাওয়া যাবে রাত্রি আটটার সময় আমার ইউটিউব চ্যানেলে এন্টারটেন প্লাসে পেয়ে যাবে। সাবস্ক্রাইব করে নাও, যারা যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। রাত্রি আটটার সময় ভিডিও আসবে, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, ভিডিও দেখতে পারবেন। যারা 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 রাজনীতির ভিডিও বোঝেন তারা সাবস্ক্রাইব করবেন, বিনা কারণে সাবস্ক্রাইব করেন না। যদি সত্যি করে ভিডিও ভালো লাগে, রাজনীতি রাজনীতি রাজনীতির টপিক্সের উপর কমেডি ভালো লাগে তো আপনারা সাবস্ক্রাইব করবেন, অযথা সাবস্ক্রাইব করে বসে থাকবেন না। দাদা আজকে কখন ভিডিও পাওয়া যাবে? রাত্রি আটটার সময় দিলওয়ার হোসেন। ওকে,
বেশ ঠিক আছে, চলো রাখি এখন। হ্যাঁ,
তো কাকা চা নেই একটা,
চলো চলো
একটু চাটা দিন। তো যেটার জন্যই আসা আজকে, আজকে রাত্রি দাদা আমি আপনার পেছনে বসে আপনার ভিডিও দেখছি। বিপ্লব দে,
তুমি ওখান থেকে শিখে আসো, এবার এখানে বড় করে শুরু করবো।
হুম, ডিম টোস্ট চলে এসছে, চেনা পরিচিত ডিম টোস্ট।
দুটো হয়ে গেলেই তো মাসে ষাট হাজার টাকা ওখানেই চলে আসে। পাঁচটা পেশেন্ট হলে দশ হলে পনেরো।
রাজুদাকে শুভজ্যোতি ভট্টাচার্য,
শিখে আসো, শিখে আসো, শেখার
হ্যাঁ কলকাতা রাজুদাকে চিনি, কলকাতার।
শিখতে হবে। জায়গাটা তৈরি করছি, এসে শুধু কাজ শুরু করে দেবো।
হ্যাঁ নে,
হ্যাঁ বেশ ঠিক আছে, এখন কাজে যাবো। এই পেশেন্টটা এলো, মাঝখানটায় দেরি হয়ে গেলো না, আমার অন্য
হ্যাঁ রবিউল হাসান বোলপুরে আছি।
অন্য পরিকল্পনা ছিল। বেশ ঠিক আছে,
ये डिम टोस्ट है, डिम टोस्ट आप लोग खाइएगा तो इधर आइए, इधर पे डिम टोस्ट ही मिलता है दोपहर में।
এখন রাখলাম। হ্যাঁ
नहीं मिठू दादा
কি
ওকে দিয়ে যাস।
কাকা।
এখন ডিম টোস্ট খাচ্ছি নন্দীগ্রাম, নন্দীগ্রামতে শুভেচ্ছা। কেন
কি ডিম টোস্ট
আমার জাহাঙ্গীর খাইয়ে দিচ্ছে একটু, পরি খায় না?
হবে?
ডিম টোস্ট খাবি? ডিম টোস্ট খাবি? পরি ইধর আ বেটা, ইধর আ, ইধর আ, তাহলে
ডিম টোস্ট হবে? হবে না।
বীরভূমের মুড়ি চপ ফেভারিট।
হুম, ভালো বসো, খাও তুমি, খাও খাও খাও। Thank you খাওয়ার জন্য।
হ্যালো, বলছি সাড়ে চারটার দিকে আয় না।
বুঝলি
হ্যাঁ হ্যাঁ, আমার ওই হঠাৎ করে একটা পেশেন্ট চলে এলো, টাইমে বারোটা বেজে গেল।
একদম বাঁধা বাঁধি করে আসে।
ভালো তো, মোবাইল ভাঙবে না।
বেশ, তাহলে আর বেশি লেট করবো না। আপনার জানা দিলাম যে আজকে আজকে অনুব্রত মন্ডলের একটা ইন্টারভিউ হবে। অনুব্রত মন্ডলের একটা ভয়ঙ্কর ইন্টারভিউ আপলোড হবে। দাদা তোমার অভিনয় ভীষণ ভালো লাগে, দীঘা পূর্ব মেদিনীপুর থেকে শুভেচ্ছা। আবার মেদিনীপুর থেকে শুভেচ্ছা, মেদিনীপুর জায়গাটাই।
আবার চলেছে নাকি?
Thank you নির্মল প্রধান মেদিনীপুর দেখার জন্য। মেদিনীপুরের অনেক লোকই আমার ভিডিও দেখে। কাকা চা দিয়ে গেলেন না আমাকে দেখে, ওকে চা দিয়ে গেলাম, দিয়ে গেল না, অদ্ভুত খেপা লোক বটে।
তোমাদের দিল না কেন? কাকা জানে তোমরা এখন বসে থাকবে,
ভাতে যাচ্ছে না।
কেউ যদি ভাবে যে আমরা ভিন রাজ্য থেকে লোক এনে বীরভূমে ঝামালি করব, আমি কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়।
হ্যাঁ, আমি ভাতে খাবো।
আজকে আসবে ভিডিওটা, এই টপিক্সের উপরই। অনুব্রত মন্ডলের একটা ভয়ঙ্কর ভিডিও শুট হয়েছে।
চলো হাতটা ধুয়ে নাও,
কাকা চাটা দিন।
এত বড় বোতলটা শেষ করলাম।
বাড়িতে ভাত খাও গা।
হ্যাঁ কটা বাজছে এখন? এই তো একটা চল্লিশ। বাড়ি যাবো তো, লাইভটা করে নি।
মুখ ধুয়ে নিচ্ছ, মুখ ধুয়ে চাচের।
यहाँ वहाँ सारे जहाँ में तेरा राज है। এ কাকা গানটা শুনেছেন? গানটা শুনেছেন?
সব শোনা আছে।
জওয়ানি তু দিওয়ানি তু জিন্দাবাদ, জওয়ানি ও দিওয়ানি তু জিন্দাবাদ।
কাকা
তখন তোমার জন্ম হয়েছিল?
না, আমার জন্ম হয়নি।
তাহলে
সেরা দিল, সেরা দিল।
তাহলে তাহলে কি বলতো তুমি?
না, তো গানটা শুনেছেন নাকি বললাম আমি। কাকা আমার পুরোনো দিনের গানে খুব ফ্যান, মানে চরম শুনেছে। यहाँ वहाँ सारे जहाँ में तेरा राज है, यहाँ वहाँ सारे
ডাইরেক্ট কাকা ডাইরেক্ট দিলে তো জন্ম হয়েছে তখন তোমার।
সব ছিল আমাদের জমানা।
जहाँ में तेरा राज है, जवानी तो दीवानी ओ
তুমি এখন দেখালে হবে?
ওই যে তুমি দেখালে হবে, আমাদের জামাতে হবে হচ্ছে।
जिंदाबाद, जवानी तू दीवानी ओ जिंदाबाद।
तेरे ही तो सर पे मोहब्बत का ताज है, तेरे ही तो सर पे मोहब्बत का ताज है, जवानी ओ दीवानी तू जिंदाबाद। কেমন লাগলো গানটা বলবেন? এক কল্যাণ দাদাকে নিয়ে একটা করা যাবে খুব তাড়াতাড়ি, কল্যাণ দাকে নিয়ে একটা ভিডিও আসবে। ও তো অনেক রকম কথা বলে, তো কল্যাণ দাকে নিয়ে ভাবছি খুব খুব তাড়াতাড়ি একটা কিছু একটা কিছু কল্যাণকে নিয়ে আসবে। কি হয়েছে তোর?
নিয়ে বাড়ি চলে।
চা দেবে তো সিগারেট দেবে না, সিগারেট দেবে চা দেবে না, এভাবে কি চলবে? এই ভাই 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 ওই রাইডারটা নিয়ে চলায়।
আমি এদিকে চলো, তো ভাত খাবে বলছি।
तेरे ही तो सर पे मोहब्बत का ताज है, तेरे ही तो। নাড়াস না, নাড়াস না ওটাকে, খালি নাড়াচ্ছে তখন তো ওটা মোবাইলটা সেট করছে। চলো, thank you. Video আস ভিডিও আজকে আসবে, আজকে আসবে, আজকে রাত্রি আট ঘটিকায় ভিডিও আসবে। আজকে রাত্রি আট ঘটিকায় অনুব্রত মন্ডলে একটা ধামাকাদার ভিডিও আসবে। ওকে, সবাই দেখবেন। ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে একটা ভিডিও বানান। ডোনাল্ড ট্রাম্প বানালে তো আমার ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে বানালে আমাকে আমেরিকা ভরে দেবে, আমাকে আমেরিকা তাহলে আর ছাড়বে না আমাকে। আপনাকে ভিডিও সাজেস্ট করতে চাই কন্টেন্টের জন্য। কল্যাণ ব্যানার্জি মহুয়া মিত্র কীভাবে সেন্ড করব? ও কল্যাণ ব্যানার্জি মহুয়া মিত্র আমি অলরেডি জানি, ভিডিওটা করব।
যায় না, আমার
और आप थोड़ा सब्र रखिए, आ जाएगा।
হুম, সিগারেট আছে, সিগারেট সিগারেট আছে নিয়ে এনে এনে দাও না, এইখান থেকে এনে দাও না প্লিজ,
बहुत पहले तो एक दिन।
প্যাকেট দেবো নাকি?
এই একটা এনে দাও।
বলবে
হ্যাঁ, যে কোনো একটা নিয়ে এলে হবে। গরু চোর? না না, আমি গরু আমি চুরি করিনি কোনোদিন। এটা এটা কিরকম কথা বলছেন আপনারা? গরুখানা চুরি করতে যাবো? গরু চোর গোবিন্দা দেবনাথ, এ নিশ্চয় বিজেপির লোক বটে। এ বিজেপি বিজেপির যে লোক আমার গরু চোর বলছে। কখন তুমি কখন দেখলে ভাই আমি গরু চুরি করেছি? তুমি কোন সময় দেখেছো গোবিন্দ দেবনাথ আমি গরু চুরি করেছি? কখন দেখেছো তুমি? আমার ভিডিওটা পাঠিয়ে কখন চুরি করেছি আমি দেখতে চাই। ফালতু ফালতু আমার আমাকে একটা ভালো ছেলেকে দোষারোপ করছো গরু চোর নিয়ে। দাদা নদিয়া থেকে তোমার মঙ্গল হোক। Thank you, thank you ভাই। জয় শ্রীরাম। হ্যাঁ, রাম রাম ভাইয়া।
ডবল।
কে ভাই আপনি কোথা থেকে বলছেন? আমি বাংলাদেশ। আব্দুল সরকার।
তো আজকে রাত্রি আটটার সময় অবশ্যই দেখবেন Entertain plus অনুব্রত মন্ডলে একটা ধামাকাদার ভিডিও আসছে, ধামাকাদার ভিডিও।
ফোনটা দাও দেখবো,
বহুদিন পর আপনারা পুরনো অনুব্রত মন্ডলকে ফিরে পাবেন,
ফোনটা দাও দেখবো।
মানে পুরনো অনুব্রত মন্ডলের একটা ফ্লেভার পাবেন, আমি কথা দিচ্ছি।
ওই দিকে ওই দিকে সাউন্ড দিকে।
জয় বাংলা, জয় বাংলা। লজ্জা লাগা দরকার। বাংলাদেশে মুতের দিক তোরা ভেসে যাবে, কি বলছে, কি উল্টো পাল্টা কমেন্ট করছে দাদা। তোমরা কে মুতের দিক বাংলাদেশে মোটামুটি ভেসে যায় খাওয়া মতো মোতা, এত মোতার ইচ্ছা বাথরুম মতো যাও, বাথরুম আছে মাঠ ঘাট আছে মুতে দাও, মোটামুটি করবে এ এ বাজে বাজে ছেলে, এইসব উল্টো পাল্টা কমেন্ট করছে। রাধে বিশ্বাস, মোতার যখন এত ইচ্ছা তুই বাথরুমে ল্যাট্রিন বাথরুম আছে, বাথরুম ল্যাট্রিন নেই তোমার বাড়িতে নেই, ওখানে মুতে দাও। পেচ্ছাপ কখনো আটকে রাখতে নাই।
হ্যাঁ।
কে উল্টো পাল্টা কমেন্ট করছে বাংলাদেশের মুতে দেখে সব উল্টো পাল্টা। দাদা আমি সৌদি আরব থেকে, Asim Asim thank you Asim, Saudi Arab থেকে দেখার জন্য। সুপার চ্যাট সেন্ড হচ্ছে না, যা সুপার চ্যাট সেন্ড হচ্ছে না, যা
তুমি কিছু করতে পারো
অন অন করা করা হয়নি হয়তো।
নাকি জাহাঙ্গীর ভাই? তোমার যদি কিছু করার থাকে তো করতে পারো।
হুম
দাদা তোমার অভিনয় সত্যি মারাত্মক মারাত্মক, thank you Santu. আজকে খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, রাত্রি আটটা থেকে খেলবো। একটা ভয়ঙ্কর খেলা নিয়ে এসেছি, রাত্রি আটটা থেকে খেলা শুরু হবে। তো এই খেলাটা অবশ্যই দেখবেন, ওকে? এই খেলা দেখার জন্য আপনাদেরকে নিমন্ত্রণ রইল স্টেডিয়ামে। আমি খেলবো আজকে, খেলতে নামবো রাত্রি আটটার সময়। আমার চ্যানেলে খুব ভালো একটা ভিডিও কন্টেন্ট বানিয়েছি, অবশ্যই দেখবেন। ন্যাড়া কৌস্তভকে নিয়ে একটা করো, ন্যাড়া কৌস্তভ। জাঙ্গি খেলা হবে তো আজকে?
হুম খেলা হবে, খেলা হবে।
আজকে খেলা হবে
আর রাত্রে খেলা হবে নাকি?
রাত্রি আটটার সময়, খেলতে নামবো মাঠে।
খেলা হবে। হুম মাঠে
আমাদের আমাদের প্লেয়ার আছে অনেক প্লেয়ার, প্লেয়ারের অভাব, একটার পর একটা প্লেয়ার। তো আমরা আজকে খেলতে নামবো মাঠে, অবশ্যই খেলাটা দেখবেন। ভালো ভালো খেলা খেলেছি, মানুষের জন্য বানাই, মানুষকে ভালোবাসি, মানুষের জন্য ভিডিও করি। তো মানুষ যদি না দেখে মানুষ, তাহলে আমার কি হবে? আমি অমানুষ হয়ে যাব।
মানুষ।
দেখতে পাবো আপনাদেরকে অবশ্যই রাত্রি আট ঘটিকায় আজকে আমার ইউটিউব চ্যানেল সার্চ করে দেখতে হবে, Entertain plus, ওকে?
জাহাঙ্গীর ভাই তোমাকে শুভেচ্ছা, Arijit Debnath, thank you.
Thank you.
জাহাঙ্গীরের মেয়ের সঙ্গে, জাহাঙ্গীরের পুচকা মেয়ে, এটা খুব দুষ্টু, শয়তানি, খালি শয়তানি করে সবসময় বসে বসে, একবারে কথা শোনে না জাহাঙ্গীরের।
ধন্যবাদ। মেয়ে সঙ্গে আছি। কথা বলো বৌদি, কথা বলো, বলো তা। না, কথা শুনে এখন বাইরে এসেছি না এখন।
ছাদে না গেলে কথা শুনবো না,
হ্যাঁ, বাড়ি লাগলে কি বলছো গো? কি
ছাদে না গেলে কথা শুনবো
ব্যাপক লিড চাই, হ্যাঁ তাড়াতাড়ি চালাও, তাড়াতাড়ি করে নাও।
ছাদে না গেলে কথা শুনি।
ও অন্য দলের এজেন্ডা আছে না নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, করো না করো না, ব্যাপক লিড চাই।
না।
ওকে, তো আর অনেকক্ষণ লাইভ হয়ে গেল। আর আপনাদেরকে এটা জানাবার জন্য এসেছিলাম যে আজকে ভিডিওটা অবশ্যই দেখবেন। এবার আমি লাইভটা শেষ করছি। Thank you. রাত্রি আট ঘটিকায় Entertain plus চ্যানেলে আজকে আমার চ্যানেলটা সার্চ করে থাকবেন, সার্চ করবেন বা দেখে নেবেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ, সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব না করলে আপনাদের কাছে ভিডিও পৌঁছাবে না। যারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বাটনটা অন করে নিন। অনেকে আমাকে বলছেন যে আমরা ভিডিও পাচ্ছি না, ভিডিও পাচ্ছি না। ভিডিও না পাওয়ার কারণ সাবস্ক্রাইব বাটন আপনারা অন করেননি। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর এখন একটা ভিডিওতে হাইপ বলে একটা সিস্টেম এসেছে, হাইপ, তো ভিডিও হাইপ করে দেবেন, তাহলে ভিডিওটা আরও উপর দিয়ে যাবে। ভয়ঙ্কর ভিডিও আসছে আজকে, ভয়ঙ্কর ভিডিও, খেলা খেলা ভয়ঙ্কর খেলা, এই চ্যানেলেই খেলা হবে, খেলা শেষ হবে না। হ্যাঁ, thank you. রাত্রি আটটার সময় সবাই দেখবে, মানুষ দেখবে, মানুষের জন্য বানিয়েছি, মানুষকে ভালোবাসি। ধন্যবাদ।